আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইটি হেলাল ভাই আমার কাছে 15 দিন আগে আসছিল। উনি IBS এর সমস্যায় ভুগতেছিল, সাথে অ্যাসিডিটি ছিল এবং পেটে জ্বালাপোড়া ভাব ছিল, শরীরে চুলকানি ছিল এবং শ্বাসকষ্টেরও একটু সমস্যা ছিল, প্রস্রাবে দুর্গন্ধ এবং পায়খানার রাস্তায় একটু ব্যথা করতো এবং সুই ফোটানোর মতো ব্যথা, মাঝে মাঝে রক্তও যাইত। এই বিষয়গুলোর উপর নির্ভর করে ওনাকে নাইট্রিক অ্যাসিড মেডিসিন প্রেসক্রাইব করা হয়। এখন উনি অনেকটাই ভালো আছেন। তো এই ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কি অবস্থা। আচ্ছা হেলাল ভাই, এখন বলেন আপনার কি অবস্থা এখন, আপনি এখন কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। বা সব দিক দিকেই ভালো লাগতেছে আরকি।
সব দিক থেকে ভালো লাগছে।
জি।
এখন পায়খানা কি অবস্থা, আগের মতো
এখন আগের মতো না, মানে স্বাভাবিক আছে আরকি।
স্বাভাবিক আছে? আচ্ছা, এখন কি আপনার পেটে জ্বালা পোড়া আছে?
না, পেটে জ্বালা-পোড়া নাই।
এই মানে শ্বাস প্রশ্বাস নেওয়া যে কষ্ট হইতো সেটা আগের চেয়ে একটু কমে আসছে?
আগের চেয়ে একটু কমে আসছে, অনেকটাই কমে আসছে।
কমে আসছে, আলহামদুলিল্লাহ। আর এই চুলকানি ভাবটা কমে আসছে।
এটাও কমে গেছে।
পায়খানা রাস্তা যে ব্যথা করতো ওটা
এটাও ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। প্রস্রাবের দুর্গন্ধটাও কমে আসছে না?
জি।
ঠিক আছে। ওভারঅল আপনি মানে মানসিকভাবে আগের চেয়ে কি ভালো লাগতেছে না?
জি, অনেকটাই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আশা করি আপনি যদি কন্টিনিউ করেন আপনি হচ্ছে সুস্থ হয়ে যাবেন। আপনার যে এই সমস্যাটা, এটা আপনি কতদিন ধরে ভুগতেছিলেন?
আমি এটা আসলে ৫-৭ বছরের উপরে হবে।
7 বছর ধরে ভুগতেছিলেন।
জি। অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি। ওষুধ অনেক দিছে, খাইছি। খাওয়ার পরেও অনেকটা মানে শরীরের দিক দিয়ে কন্ডিশন ভালো পাইনি। তো আলহামদুলিল্লাহ আপনার ওষুধ খাওয়ার পরে অনেকটা স্বাভাবিক লাগতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই যে আপনার যে ছিল, এই যে স্পাইন বরাবর অর্থাৎ মেরুদণ্ড বরাবর যে একটা ব্যথা ছিল, সেটার কি অবস্থা এখন?
ব্যথা ছিল। এখন নাই। আগে চাইতে অনেকটাই কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আগে থেকে অনেকটাই কমে গেছে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলেন।